জসিমউদ্দিন আনসারি, জসিমউদ্দিন রহমানি, আনসারুল্লাহ বাংলার মুখ, ইনি কি ইসকনের সন্ন্যাসী? ইনি কি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী? ইকরামুল হক, আল কায়দার জঙ্গি, আল কায়দার জঙ্গি bangladesh থেকে ধরা পড়েছিল, ভারতে মোস্ট ওয়ান্টেড, এ কি ইসকনের সন্ন্যাসী? বলুন সমন্বয়করা, বলুন। মাজেদ মুজিব হত্যাকারী, ইনি অবশ্য কলকাতা শহরে 26 বছর লুকিয়েছিলেন, একে ফাঁসি দেওয়া হয় bangladesh এ নিয়ে গিয়ে, শেখ মুজিবুর রহমানের হত্যাকারী, ইনি কি ইসকনের সন্ন্যাসী নাকি? ইনি কি সনাতনী? এরপরে বাবর, লুৎফুজ্জামান বাবর অস্ত্র পাচারে জেলবন্দি। আপনারা জানেন চট্টগ্রামে এশিয়ার সবচেয়ে বড় যে অস্ত্র উদ্ধার হয়েছিল তার অন্যতম মাথা বিএনপির নেতা, এ কি ইসকনের সন্ন্যাসী? এই জঙ্গিরা কি সাধু? আব্দুল হান্নান, হারকাতুল জিহাদ আল ইসলামের মাথা আব্দুল হান্নান, এ কি সাধু? এ কি সন্ত? এ কি সন্ন্যাসী? কি বলছে? তামিম চৌধুরী গুলি করে bangladesh এর এসটিএফ মেরে দিয়েছিল, গুলশান হামলার মূল চক্রী, এ কি সাধু? এ কি সন্ত? এ কি ইসকনের সন্ন্যাসী? দীপাঞ্জন চক্রবর্তী কি বলবেন? সারা পৃথিবীতে ডেজিগনেটেড টেররিস্ট যারা, তাদেরকে নিয়ে মোহাম্মদ ইউনূস কিছু বলছে না, জেল থেকে বেরিয়ে আসছে তারা, ভারতে ইনসার্জেন্সি থেকে শুরু করে টেররিজম সবকিছুর মূলে তারা রয়েছে, bangladesh কে টেরার হারবারিং প্লট করা হচ্ছে, আর ইসকনের সন্ন্যাসীদেরকে এভাবে জবাই করার কথা বলা হচ্ছে। মানে একটা লিমিট থাকে সবকিছু।
না না ময়ূখ, আমি শুনছিলাম তুমি বলছিলে না যে মানস বাবুকে টেরোরিস্ট বলবে, দীপাঞ্জন বাবুকে, আমাকে তো বলেই থাকে, কারণ আমি ওদের অনেককেই এই 72 হুড়ি পড়ির কাছে পৌঁছিয়েছি। ব্যাপারটা হচ্ছে এই আমাদের হিন্দু মতে আমরা কিন্তু বৈষ্ণব ধর্মেও বৈষ্ণব মতো পুজো করি এবং শাক্ত মতো পুজো করি। আমরা কিন্তু শাক্ত মতে বিশ্বাসী। আর যেদিন প্রতিরোধ হবে, পাল্টা মার হবে, এই সন্ত্রাসবাদীদের খুঁজে পাওয়া যাবে না। তুমি সত্যি বলো, 115 কোটি হিন্দু রয়েছে ভারতবর্ষে। bangladesh এ যদি এই এখন লোকে বলে এই মোহাম্মদ ইউনূস একজন শুধু মেরুদণ্ডহীন নন, উনি একজন ক্লিবলিঙ্গ, এটা যদি bangladesh এর মানুষ বা আমাদের ভারতবর্ষের হিন্দু সনাতনীরা বলে, তাতে কি খুব একটা অন্যায় বলবে? কারণ যে লোকটা সকল শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছে, তার সরকার, অবৈধ অসাংবিধানিক সরকার, তারা ইসকনের চিন্ময় প্রভুকে জেলে পাঠাচ্ছেন সন্ত্রাসবাদী বলে, দেশদ্রোহের অভিযোগ। মানে এটার একটা লিমিট হয়। উনি হিন্দু শক্তিকে, সনাতনী হিন্দু সমাজকে, ভারতবর্ষকে উনি কিন্তু আন্ডার এস্টিমেট করছেন। এই ডক্টর নজরুলের মতো যে মৌলবাদী সন্ত্রাসবাদীগুলো রয়েছে আর আইএসআই এর উনি যে দালালি করছেন, উনি ভুলে যাচ্ছেন যে যদি ভারতবর্ষ এবার আদানি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়, এই বাংলাদেশিদের কিন্তু লুঙ্গি কিনতে পাকিস্তান যেতে হবে।
আজকে ভারতবর্ষ থেকে শুনতে পাচ্ছি যে বাংলাদেশে যাওয়ার জন্য আলু পেঁয়াজের সরবরাহ বন্ধ করে দেওয়া হচ্ছে, বয়কট bangladesh করা হোক। এই যে হাজার হাজার বাংলাদেশের লোক আসছে কলকাতা চিকিৎসা করতে, ওদের বলো পাকিস্তানে যেতে, চীনে যেতে। কালকে যদি পশ্চিমবঙ্গের মাটিতে সনাতনী হিন্দু সমাজ ক্ষুব্ধ হয়ে একজন সন্ন্যাসী, তাও চিন্ময় প্রভুর মতো একজন সন্ন্যাসী, তাকে জেলে রাখা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, আমরা ডেসক্রিপশন পড়ছিলাম। মানুষের, বাংলার মানুষের, হিন্দুদের, ভারতবর্ষের হিন্দুদের এই ক্রোধকে আন্ডার এস্টিমেট করবেন না। ডক্টর এখনো মোহাম্মদ ইউনূস সময় আছে, শুধরে যান। ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না, পাল্টা মার শুরু করলে আপনাকে কিন্তু পাকিস্তানে গিয়ে থাকতে হবে।
আমি দীপাঞ্জন চক্রবর্তী, আমি একবারে আপনাকে একটু থামাচ্ছি।
এখন
এই যে বলা হচ্ছে না ইসকনের সন্ন্যাসীদের, ইসকনের এতগুলো সেন্টারে প্রতিদিন হামলা চালানো হচ্ছে, প্রতিদিন সেখানে ঢুকে পড়া হচ্ছে, এক জায়গা থেকেও কোথাও কোনো অস্ত্র, RDX কিচ্ছু পাওয়া যায়নি। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় এদের এখানে প্লান্ট হতে পারে, কিন্তু যাদের কাছে থাকতে পারে, যাদের কাছে অস্ত্র ঢুকে পড়তে পারে এবং তারপর ভারতে আক্রমণ চালাতে পারে, কচুকাটা হবে হয়তো সন্ত্রাসবাদীরা ভারতে একবার তাকালেও, কিন্তু যাদের কাছে ঢুকতে পারে অস্ত্র, দীপাঞ্জন চক্রবর্তী আপনার আমি এরপরে 30 সেকেন্ডসের রিয়াকশন নেবো, কিন্তু একবার দেখে নিই যাদের কাছে অস্ত্র ঢুকে পড়তে পারে, এদেরকে নিয়ে মোহাম্মদ ইউনূস কি ভাবছেন? এদের কাছে তো অস্ত্র অলরেডি ঢুকে পড়তে পারে, এদের জেল থেকে বের করে দেওয়া হয়েছে। আনসারুল্লাহ বাংলা টিম কাদের হাতে পৌঁছাতে পারে অস্ত্র? এরপরে আনসার আল ইসলাম অস্ত্র পৌঁছাতে পারে, জামাতুল মুজাহিদ্দিন bangladesh, এদের হাতে যদি অস্ত্রগুলো পৌঁছে যায়, হারকাতুল জিহাদ আল ইসলামী bangladesh, এদেরকে সন্ত্রাসবাদী সংগঠন বলা হচ্ছে না বাংলাদেশে? জাগ্রত মুসলিম জনতা bangladesh। দীপাঞ্জন চক্রবর্তী, আপনার প্রতিক্রিয়া কি বলবেন? এদের হাতে অস্ত্র আছে, এদের হাতে সন্ত্রাসবাদের সমস্ত উপকরণ আছে, আর মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছেন না? মোহাম্মদ ইউনূস কি ন্যাকা?
আমি একটা কথা বলবো, মোহাম্মদ ইউনূস তো আমি বললাম উনি ক্লিবলিঙ্গ, হ্যাঁ, মেরুদণ্ডহীন মানুষ, এবং উনি যে পরিষ্কার আইএসআই এর দালালি করছেন সেটা তো দেখা যাচ্ছে। ওনার ক্ষমতা আছে ওনার উপদেষ্টা নজরুলের বিরুদ্ধে কিছু বলা। হিফাজত এবং আইএসআই এর মেন বাংলাদেশের কাউন্টার পার্ট হচ্ছে এই ডক্টর নজরুল। ওর সাহসে কুলাবে আমাদের ডক্টর ইউনূসের। কিন্তু তুমি উল্টোটা বলো, যখন ৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল bangladesh মুক্তিযুদ্ধের সময়, তৎকালীন বিরোধী নেতা অটল বিহারী বাজপেয়ী সব থেকে আগে গিয়ে দাঁড়িয়েছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পাশে, যে ভারতের প্রত্যুত্তর দেবে। আজকে ভারত সরকারের পাশে বিরোধী নেতা, তুমি একবারও তার মুখ থেকে, রাহুল গান্ধীর মুখ থেকে একটা কথা শুনেছো?
ঠিক।
একটা এই যে বাংলায় এত বুদ্ধিজীবীরা লাফালাফি করতে থাকে অসাম্প্রদায়িক, একটা কথা বলছে হিন্দুরা কি মানুষ নয়, হিন্দুরা অসাম্প্রদায়িক নয়?
এবং তার পাশাপাশি একদম ঠিক এই পয়েন্ট থেকেই আমি গৌতম বাবু এবং মানসবাবুর কাছে যাব, কিন্তু মানসবাবু আপনার কাছে আপনার প্রতিক্রিয়া নেওয়ার আগে আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
ইসকনকে সাম্প্রদায়িক শক্তি বলা হচ্ছে।